আমার ইব্রাহিম ভাই আসছে সুদূর খুলনা থেকে, আপনারা দেখতেছেন। আমরা পবিত্র মক্কেলের মাধ্যমে এর আগেও হাজিরাত দেখছি, এখনও বাচ্চাটার মাধ্যমে হাজিরাত দেখাচ্ছি এবং আপনাদেরকে এরপরও ভিডিও দেওয়া হবে যে এরা আসলে সুস্থ হলো কি না। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। আচ্ছা বাবা, হুজুর আসছে ওখানে?
জি।
আচ্ছা হুজুর দেখেন তো ইব্রাহিম ভাই সুদূর খুলনা থেকে আসছে। ওনার টোটাল বিষয়গুলো দেখেন। সমস্যাটা শুরু হলো কোন জায়গা থেকে, গ্লাসের ভিতরে দেখান কোন জিনিসটা থেকে তার সমস্যাটা শুরু হলো। দেখো তো কোনো ফল দেখায় না কোনো ফুল দেখায়?
ফল দেখায়।
ফল দেখায়। কি ফল দেখাইছে?
আপেল।
আপেল ফল দেখাইছে। কথা ঠিক আছে? আপেল ফল দেখে তার সমস্যাটা শুরু। আচ্ছা হুজুর দেখেন তো এই আপেল থেকে যে সমস্যাটা শুরু হলো এর মূল কাহিনীটা কি? আপেলটাতে কি কোনো জিন ছিল না কোনো জাদু ছিল না কি ছিল?
জাদু ছিল।
জাদু ছিল। আচ্ছা হুজুর, এই আপেলটাতে কেউ কোনো কাজ করে নদীতে ছেড়ে দিছিল নাকি আপনার এখানে কোনো জিনের বদনজর ছিল? কোনো জিনের বদনজর থাকলে সেটাও বলেন, অথবা যদি এটা কেউ কোনো মানুষ জাদু করে ছেড়ে দিছে সেটাও বলেন।
জাদু করে ছেড়ে দিছে।
জাদু করে ছেড়ে দিছে। আচ্ছা হুজুর দেখেন তো এর থেকে কোনো জিনের কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে? তার শরীরে কোনো জিন আছে না টোটালি শুধু জাদুর প্রভাব চলতেছে? যদি কোনো জিনের প্রভাব থেকে থাকে সেটাও বলেন, আর যদি জিনের প্রভাব নাই টোটালি জাদুর প্রভাব চলতেছে, জাদুর প্রভাব চলতেছে।
জাদুর প্রভাব চলতেছে।
আর যদি তাহলে ওনার সাথে জড়িত কোনো কি জিন নাই বর্তমানে?
একটা আছে।
একটা আছে। হুজুর আমি তো দেখছিলাম তিনটা, একটু বিশেষ করে দেখেন। আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে পবিত্র মোয়াক্কেলগণের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে দেন এবং ইব্রাহিম ভাইয়ের সমস্ত তথ্যগুলো দেখার তৌফিক দেন, আমিন ইয়া রব্বুল আরশিল কারীম। দেখুন তো এখন কটা দেখাচ্ছে?
একটা আন্টিকে দেখলাম, মনে হয় পিছনে দুইটা।
টোটালি তিনটা। আচ্ছা হুজুর দেখুন তো ইনার আমার ইব্রাহিম ভাইয়ের কোনো ইয়া সমস্যা আছে কিনা, কোনো মানুষের শত্রুমি আছে কিনা? হ্যাঁ না না,
হ্যাঁ,
কোনো মানুষের শত্রুমি, কোনো মানুষ যদি তাকে ক্ষতি করতে চায় তাহলে সেটা হ্যাঁ বলেন, আর মানুষ শত্রু না থাকলে না বলেন।
এমনি শত্রু আছে কিন্তু অত ক্ষতি করতে চায় না।
ক্ষতি করতে চায় না, কিন্তু তার মূল সমস্যাটা আপেল থেকেই শুরু হয়েছে।
জি।
আচ্ছা হুজুর, এই ভাই ইব্রাহিম ভাইয়ের যদি পেটে যে জাদুটা আছে, অর্থাৎ যে আপেলটা খাইছে সেটাই তার খাওয়ানো জাদু, অর্থাৎ সেই খাওয়ানো জাদুগুলো যদি আমরা বাহির করে দেই এবং তাকে যদি কোরআন অনুযায়ী ট্রিটমেন্ট দেই আল্লাহর ওয়াস্তে, এই ভাই কি চিরতরে মুক্তি পাবে?
জি।
আচ্ছা হুজুর দেখেন, এর আগে তো বহুত জায়গায় দৌড়াইছে, আপনারা একটু সহযোগিতা করবেন এবং ওনার সাথে অ্যাটেস্ট যে তিনটা জিন আছে এই জিনগুলোকে আমরা ধরবো এবং ভাইকে কাটানি দিব এবং তার যে পেটে খাওয়ানো জাদু আছে সমস্ত জাদুগুলো আমরা বাহির করে দিব। সুদূর খুলনা থেকে আসছে। আচ্ছা হুজুর দেখেন যে ভাইটা যে আশা ভরসা নিয়ে আসছে, সেই হিসেবে কি আমরা ট্রিটমেন্ট দিলে আমরা আশা করি যে ভাই সুস্থ হবে?
জি হবে।
আচ্ছা হুজুর দেখেন তো এই ভাই বাড়িটারে কি বন করে দেওয়া লাগবে না এমনি কাটানি দিলেই হবে? শত্রু যেহেতু আছে বা জিনের প্রভাব আছে, বন করে দেওয়া লাগবে।
বন্ধ করে দেওয়া লাগবে।
আচ্ছা, আর বিশেষ করে যে বাচ্চা বা আবুল কালাম ভাই, এদের বাসাটা দেখেন তো, আপনার বাসা কি আগে বন করছিলেন কখনো?
না, ওইটা বন্ধ, একটাই দিছিল, ওটা খুলে ফেলাইছে।
ওই ঢাকা থেকে একটা ইয়ার চাবি।
আচ্ছা হুজুর দেখেন তো, এই যে ইব্রাহিম ভাইয়ের যে মাথার সমস্যাটা, এটা মাথার ভিতরে কি কোনো ডাক্তারি প্রবলেম পর্যন্ত গেছে না জিন জাদু
ওখানে অনেকগুলা ইয়ে ইয়ে মনে হচ্ছে, খালি আলো জ্বলতেছে।
মাথার ভিতরে?
জি।
আচ্ছা, আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে ইব্রাহিম ভাইয়ের মাথায় যত জাদু প্রতিক্রিয়া আছে সমস্ত জাদুগুলো নস্যাৎ করা নিয়ত করতেছে, আমিন। হোক। দেখো তো মাথাটা দেখা যায়?
জি দেখা যাচ্ছে।
দেখো তো মাথা থেকে ধোঁয়া উঠে,
জি উঠতেছে।
মাথা থেকে ধোঁয়া উঠতেছে,
জি কালো ধোঁয়া।
প্রচন্ড পরিমাণে জাদু করা আছে।
আল্লাহ, 10 বছর থেকে ভুগতেছে।
দেখো তো বাবা, ধোঁয়া ওঠা শেষ হয়েছে?
জি শেষ হলো।
দেখো তো শরীরের আর কোনো জায়গায় কি দেখাচ্ছে সমস্যা? পেটে দেখো তো, পেটে কোনো সমস্যা দেখাচ্ছে?
পেটে মনে হয় কীরকম একটা হচ্ছে।
বাবু যে দেখতেছে আমার এটা যে এত ভালো লাগতেছে।
ভালো করে বসে, ভালো করে বসে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু মা কাসাব। উখরুজ ইয়া আদুল্লাহ। দেখো তো পেটের ভিতরে কিরকম দেখাচ্ছে?
এখন কি না ওই ইয়েটা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে ইব্রাহিম ভাইয়ের পেটের ভিতরে যত জাদু শক্তি আছে সমস্ত জাদু শক্তি বাহির করে। পবিত্র মক্কেলগণ এমন প্রতিক্রিয়া সৃষ্টি করেন যাতে করে তার পেটের ভিতরে যত খাওয়ানো আছে সমস্ত খাওয়ানোগুলো বাইর হওয়ার মতো উপক্রম হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্ক মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লাহু রাব্বুল আরশিল।